আসসালামু আলাইকুম, আমি আর রোহান এই দেখেন ঘাটের ধারে চলে এসেছি। আর এখন রোহান হাঁস দেখতেছে, হাঁস আর মানে এখানে রাজহাঁস আছে, রাজহাঁস দেখতেছে। তাকাও রোহান, হাই বলে দাও। রোহান হাই বলে দাও, এই দেখো হাই হাই। এখন আমার ভাই আপনাদের হাই দিল। আসো আসো, এই রে বাবা, এই রে বাবা রে। গুড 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 করে চলে আসবে। আসো আসো আসো, সব কথা বলছো। জোরে হাঁটো, জোরে জোরে, হ্যাঁ জোরে হাঁটো।
Good.
এখন ঘাটের ধারে রোহান বসে বসে হাঁস দেখতেছে। এই যে রাজহাঁসগুলো সব গোসল করতেছে এখন সকালবেলা। আমি আর রোহান হাঁটতে হাঁটতে চলে এসেছি ঘাটের ধারে। সকালবেলায় বাড়ি থেকে বার হওয়ার জন্য ছটফট করতেছে আমার। যে দেখুন হাঁটা শিখেছে, এখন কারো কোলে থাকে না, খালি নেমে পড়বে, খালি নেমে পড়বে। এই যে নামতেছে দেখুন, ওকে না ধরলে কিন্তু নেমে পড়বে। কি ওইটা, কি ওইটা তাই বলো? হাঁস, এটা হাঁস, রাজহাঁস, রাজহাঁস। কি হাঁস? রাজহাঁস। ও তুমি নামবা এখন? তুমি নামবা? আচ্ছা দেখুন দাঁড়াচ্ছে না, এখনো নামবে। নামবা তুমি ঘাটে, আমি তোমাকে কোলে করে নামাবো। ওকে আমরা কেউ নিয়ে আসি না, তারপরেও আজকে নিয়ে এসেছি আমি হাঁটতে হাঁটতে। এই দেখো আমার ভাই আর আমি চলে এসেছি। এই যে, এই যে ডাকতেছে দেখুন। কি কি হাঁস এটা? রাজহাঁস। এই দেখেন রাজহাঁস, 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 রাজহাঁস বলো, রাজহাঁস, রাজহাঁস বলো। কি ওটা? কি ওটা? কি তুমি ওটা? হাঁস। এই দেখেন হাঁস তাড়াচ্ছে। হাঁস তাড়াচ্ছ তুমি? হাঁস পানিতে নামবে না। চলে আসো, চলে আসো, এখানে চলে আসো। রোহান, রোহান ভাইয়া এখানে আসো, তুমি আমার কাছে আসো। ওই দেখো সব নেমে পড়েছে।
চলো। আমি আর আমার ভাই এখন হাঁস দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার ভাইয়ের একটু ঠান্ডা লেগেছে, কারণ শীতের সময় এখন সিজন চেঞ্জ হচ্ছে, এখন তো একটু ঠান্ডা লাগবেই। তো ঠান্ডা লেগেছে আর ও বাড়িতে থাকতে চায় না, এখন যেহেতু হাঁটতে শিখেছে। তো এখন আমরা চলে যাব আমাদের বাসায়। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। বলো টাটা, টাটা।